ইউটিউবের মধ্যে এখন খুব ভাইরাল হচ্ছে, 15 জুলাইয়ের পর কোনো চ্যানেল আর মনি হবে না, আর যদি মনে থাকে তাহলে সেগুলো ক্যান্সেল হয়ে যাবে। আহা কি মজা! না, এগুলো সম্পূর্ণ ভুল, এরকম কোনো আপডেট আসেনি, ঠিক আছে? সব সময় আপনাকে মনে রাখতে হবে নিজের কন্টেন্ট নিজের চ্যানেলের মধ্যে আপলোড করতে হবে, কখনো অন্যজনের ভিডিও আপলোড করবেন না। যদি অন্যজনের ভিডিও আপলোড করেন আপনার ক্ষতি হবে। বাকি এরকম কোনো আপডেট নেই, ঠিক আছে? নিজের ফায়দার জন্যে তারা ভুল ভাল অনেক কিছুই কথা বলছে। অনেকেই তো বলছে যে 1000 সাবস্ক্রাইবের দরকার নেই, মনিটাইজ হয়ে যাবে, তারপর 4000 ঘন্টার দরকার নেই, মনিটাইজ হয়ে যাবে। না, এগুলো ভুল। তার কারণ যেটা লেখা আছে সেটা করতেই হবে। ওখানে অপশন দেওয়া আছে যে এই দেখবেন যে 1000 সাবস্ক্রাইব যখন হয়ে যাবে আপনার যে ঘর আছে না, একটা দাগ হয়ে আছে, ওইটা দেখা যাবে না। ওইটা যদি 999 থাকে তাহলেও কিন্তু দেখা যাবে। তো কেউ যদি আপনাকে বলে 500 সাবস্ক্রাইবের মধ্যে মনি হয়ে যাবে, 3000 ঘন্টার মধ্যে মনি হয়ে যাবে, এইসব ভুল, ঠিক আছে? সব ওইদিকে নজর দেবেন না, নিজের কাজ চালিয়ে যান আর নিজের ওপর ভরসা করুন, অন্য জায়গায় ভরসা করবেন, অন্যজনের কথায় কেন ভরসা করবেন? প্রথমে তাকে অ্যানালাইজ করুন, তারপরে ভরসা করবেন। সে একটা কথাই বলে না যে কাকে তোমার কান নিয়ে চলে গেল, কাকের পিছনে পিছনে মানে যদি দৌড়েন তাহলে তো হবে না, আগে কানে হাত দিয়ে দেখুন আছে কি নাই, ঠিক আছে? তো যাই হোক, সবসময় নিজের ভিডিও দেবেন আর সুখে থাকেন, হাসির মধ্যে থাকেন, কোনো দুঃখ পাবেন না, ঠিক আছে? কতদিন বাঁচবেন বলেন? যে জীবনটা বাঁচবেন একদম হাসি খুশির মধ্যে জীবন শেষ করুন। এখানে আর বেশি দিন তো চলবে না জীবন, কয়েকদিন বাদে তো সেখানে যেতে হবে, ওইখানে গিয়ে আবার দেখা করবো, ঠিক আছে? তো দুঃখ পাবেন না। দুঃখ পেলে, যদি দুঃখের মধ্যে জীবন কাটান না, রোগ চলে আসবে, অনেক রোগ। একদম দেখেন কত সুন্দর ফিট আছি একদম, এইভাবে থাকবেন। আজকের মতো আসি, সবাই নিজের যত্ন নেবেন।